আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আমার, আমরা কিছুক্ষণের মধ্যেই ইউএস বাংলার এই বিমানে করে সিলেটের উদ্দেশ্যে যাত্রা করব। বন্ধুরা আমার, আজ যারা সিলেটে দেখা সাক্ষাৎ করবেন, আজ সোমবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত সিলেট মজুমদারিতে বাংলাদেশ বিমান অফিসের পাশেই আমাদের যে অফিসটি রয়েছে সেখানে আজ সোমবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত দেখা সাক্ষাৎ করতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, আগামীকাল মঙ্গলবার আমরা সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত থাকবো যশোরে এবং বিকেল তিনটা থেকে পাঁচটা পর্যন্ত থাকবো খুলনায়। মঙ্গলবার খুলনা এবং যশোরে দেখা সাক্ষাৎ করা যাবে ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, বুধবার সকাল এগারোটা থেকে একটা পর্যন্ত বরিশালে এবং বুধবার বিকেল চারটা থেকে পাঁচটা পর্যন্ত পোস্তগোলায় থাকবো। বুধবারে আপনার বরিশালে এবং ঢাকা পোস্তগোলায় দেখা সাক্ষাৎ করতে পারবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার, সবাই ভালো থাকবেন। দেখা হবে আজ সোমবার সিলেটে এবং আগামীকাল মঙ্গলবার আহ খুলনা এবং যশোরে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।